আসসালামু আলাইকুম। এই যে দেখেন আপনাদের জন্য কয়েকটা থ্রি পিস নিয়ে এসেছি জমজমের। এটা হচ্ছে আদি লোনের থ্রি পিস, আর এত সুন্দর নরম দেখেন। আর আমি এটার ওড়নাটাও দেখাচ্ছি, এটা হলো জামার কাপড়। আর এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে দেখেন অনেক নরম। সালোয়ারটা দিয়েও কিন্তু অনেক সময় জামা বানায় অনেকেই, আমি তো এটা করি, কারণ হচ্ছে এই ছাপাগুলা হচ্ছে আমি জামা বানিয়ে ফেলি, আর একটা সালোয়ার ওড়না দিলেই কিন্তু হয়ে যায়। আর এই যে দেখেন আরও একটা আছে, আর অনেকগুলো আছে, আপনাদেরকে দেখাবো একে একে সবগুলা। এটা আপনারা হচ্ছে 1150 টাকা নিতে পারবেন। আর এই দেখেন এত সুন্দর একটা থ্রি পিস, মাত্র 650 টাকা নিতে পারেন আপনারা। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আদি লাক্সারি লোন থ্রি পিস, এত নরম। মানে আমার কাছে অনেকগুলা 50 পিসের মতো, আমি হচ্ছে ছবি পোস্ট করে দেব। আর আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া দিচ্ছি। দেখেন এটা মাত্র 650 টাকায় নিতে পারেন, 50 টাকা হিসাবে। দেখেন ওড়নাটা কত বড় এবং হচ্ছে কতটা হচ্ছে ইয়ে, আমি লাইভে দেখাবো আপনাদেরকে, চেষ্টা করব আজকে রাতের বেলায় যদি পারি লাইভে দেখিয়ে দিব অনেকগুলা। আর এই যে মানে ক্যাটাগরি দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ক্যাটালগ লোনের। হ্যাঁ, এই যে ক্যাটালগ দেখেই বুঝতে পারবেন, যে পরে অবশ্য আমি পোস্ট করে দেবো ছবি, মানে স্ক্রিনশট দিবেন, আমি হচ্ছে ছবি দিয়ে দিব আপনাদেরকে। এখন আর খুলে দেখাচ্ছি যে এটা হচ্ছে 1350 টাকা করে। এটা কিন্তু অল ওভার কাজ করা, আমি দেখাচ্ছি। দেখেন এই যে এইটা, এই যে এটা দেখালাম না, এইটা আর এটা সেম, কিন্তু হচ্ছে আপনার একদমই কাজ করা পুরো জামায় উন্নাতে। দেখিয়ে দিচ্ছি একটু ধরে। এই যে দেখেন এই হলো আপনার পুরো জামার উপরে কাজ করা, আর খুবই নরম। হ্যাঁ, কোথাও যেতে গেলেও এটা আপনারা পরতে পারবেন, বাসায়ও পরতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে উন্না। এটা ওইটা একই, 1350 টাকা। আর কালার গ্যারান্টি আছে, কোনো রকম কালার উঠবে না। যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন এবং স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারেন। আর অনেকগুলা পোস্ট করে দিব আমি, দেখে নেবেন।
ওই নাম্বার।